আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে কালকে ঈদ, মেয়ে চলে এসেছিলো আগে, তারপরে আমি এলাম। এই যে মেহেন্দি দেওয়ার জন্য স্টিকার নিয়ে এসেছি, সবাই দেখে তো অনেক খুশি, বোনও খুশি আর মেয়েও খুশি হয়ে গেল। এই যে তারপরে এই যে দেওয়া হয়ে গেছে, আমি এই যে দিচ্ছিলাম, দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে দেখাচ্ছে এখন যে মামা এসছে, মানে ছোটো ভাই এসছে, ছোটো ভাইকে দেখাচ্ছে, হাতে পায়ে একদম মেহেন্দি করে রেডি। এই যে আর সে তো মামা, সে তো একটু ইয়ার্কি মারবেই তার সাথে, যে পায়ে কেউ মেহেন্দি করে, এবার তোমার বিয়ে হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, এইসব বলছে আর হাসছে। হ্যাঁ সত্যি পায়ে কে মেহেন্দি করে বলো, আমার মেয়ে বাবা খুব যে পায়ে মেহেন্দি করবে। মামার সাথে ইয়ার্কি করছে। যে রাতের বেলা ঘুমিয়েছি আর ভিডিও করা হয়নি, প্রচুর ঘুম পাচ্ছিলো। এই যে বোনও করে নিয়েছে মেহেন্দি, ওই সকালবেলা উঠেছে, উঠে এখনও ঘর দোর গোছাতে বাকি। এই যে ঈদের দিন সকালবেলা তো ওকে বলছি যে এবার তুই মিশন থেকে এসছিস, এবার তোরই সব কাজ পড়ে আছে, ঘর দোর গোছাতে হবে এই সে। তো ও বলছে হ্যাঁ তোমরা তো আমাকে দেখলে আর তোমাদের ইচ্ছা করে না যে কোনো কাজ করি। বলছে তুই কর, তোর এখনো বিয়ে হয়নি, তুই কর, এটা তোর বাপের বাড়ি এখন, এটা তোদের বাড়ি, এটা আমার এখন বাপের বাড়ি আর এটা হচ্ছে তোদের বাড়ি। তো এই যে মেয়ে সকালবেলা উঠেছে, মুড অফ, যে হাতে মেহেন্দি করেছে, অনেক আরও বেশি বেশি লাল হয়ে গেছে। তো এই যে বোন সব গোছাচ্ছে, এখনো হয়নি। তো এই যে বোন সব গোছাগুছি করছে, উঠোনটা দেখতে পাচ্ছ আমি রাতের বেলা এসেছি, এসে অনেক আম খেয়েছি, যে গাছে সব আম হয়েছে, অনেক আম হয়েছিল পুরো, মানে একটা সময় অপেক্ষা করতাম যে কখন আমগুলো পাকবে, আর এখন এত পেকেছে খাওয়ার লোক নেই। যে কি ভাবছো যে ঝাড়ুটা ফেললাম আর ম্যাজিক হয়ে গেল? একদমই না, আমার বোন অনেক কষ্ট করে ঝাড়ু দিয়েছে, যে একদম পুরো উঠোনটা পরিষ্কার হয়ে গেছে। এই যে এবার ভাই নামাজ পড়তে যাবে, তো এই যে রেডি হচ্ছে, আমি ভিডিও করছি, ও আমাকে পিছন দিক দিয়ে বলছে দেখ আমি লুঙ্গি পরতে পারি না, ভিডিও মিডিও করিস না, দেখতে ভালো লাগবে না। তাই আমি বললাম যে ঠিক আছে লুঙ্গি আয় আমি পরিয়ে দিই। তারপরে আমিও গেছিলাম ওকে লুঙ্গি পরাতে চেষ্টা করছিলাম, কিন্তু হয়নি, ঢিলা হয়ে গেছিলো। তারপরে ও খুলে আবার ও ওর মতো করে পোটলা সোটলা করে পরেছে। এই যে ও ওদিকে রেডি হচ্ছে ঘরে। এই যে আমি আমার দাদার একটু ঘোড়ার কাছে যাই, বলছি দেখি, দেখছো ভালোই সকালবেলা ভালোই রোদ আছে, শুধু ভাবছিলাম আজকের দিনটা না বৃষ্টি হয়। এই যে হচ্ছে আমার দাদার গার্লফ্রেন্ড, বউ, আমাদের ভাবি বলতে পারো, তারপরে তার ঘোড়া, এটা আমার দাদার অনেক শখের একটা গাড়ি, পছন্দের। তার অনেক মানে যখন উঠেছে তখন থেকে ওর শখ ছিল প্রচুর যে এই গাড়িটাও কিনবে, তো কিনেই ফেলেছে। যে দেখছো রাস্তার ধারটা পুরো রোদে রোদ, আজকে কোনো দোকান টোকান কিচ্ছু খোলা নেই, একদম সব বন্ধ করে রেখে দিয়েছে। আর কোনো দেখছিলাম তো এই যে ঘরে এলাম, দাদা হচ্ছে রেডি হয়ে গেছে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি, কারণ আবার নামাজ পড়ে এসে কোরবানির জন্য মানে রেডি হতে হবে, সব কিছু রেডি করতে হবে, তৈরি করতে হবে। এই যে দাদা নামাজ পড়তে যাচ্ছে, ওই যে টাকা দিতে হয় মসজিদে, এই যে টাকা বার করছে। আমি আবার বলছিলাম যে তুমি তো ঈদের পরে এসে আর দেবে না, তাহলে আগে আগেই 5000 টাকা দিয়ে দাও ঈদ সালামি, আমরা এটা নিয়েই ঘুরবো। দাদা আবার হাসছিল আর বলছিল হ্যাঁ এই ঈদে আবার ঈদ সালামি দিতে লাগে। তো এই যে রেডি সেডি হয়ে দাদা আমার বেরিয়ে গেল। এই যে চলো দাদার পিছন পিছন যাই, এই যে দাদা আর ভাই বেরিয়ে গেল, মানে একদম দুজনকে এত সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে আমার দুই দাদা ভাইকে। তো এই যে দাদা এখন হচ্ছে গাড়ি বার করবে, নামাজ পড়তে যাবে। দেখছো মানে এখনো গাড়িটা ধোয়নি আজকে, পরে ধুয়েছে, পরে ধোবে আর কি। এই যে মানে দুজনের জামার সাথে ম্যাচ হয়ে গেছে, হচ্ছে এ কালো পরেছে আর ও সাদা পরেছে, আর R15-এর কালারটাও হচ্ছে সাদা আর কালো, হেব্বি সুন্দর লাগছিল দেখতে দুজনকে। দেখো দুজনকে কত সুন্দর মানাচ্ছে। তো এই যে ওরা চলে গেছে, তারপর বাড়ি এলাম, এসে অনেক আম পড়েছে, পুরো গাছ পাকা আম, অনেক আম পড়েছে। তারপরে ঈদের দিন হচ্ছে আমাদের এই পাশে ভাড়ায় থাকে, তারা হচ্ছে আম নিতে এসেছিলো। তো বোন আমার গাছে উঠে অনেক আম পেড়েছে, গাছে উঠেছিল, তখন আর ভিডিও করতে পারিনি, এত মজা হচ্ছিল। তো এই যে 5 কেজি কি 7 কেজি মতন এই যে আম হচ্ছে মা সব খুঁটে খুঁটে দিচ্ছে ভালো ভালো। তো এই যে সব কিছু হওয়ার পরে ঈদের স্পেশাল যেটা হয় হচ্ছে আমাদের হচ্ছে চালের আটার রুটি বলে, তারপরে গোস্ত রান্না হয়, মানে নানা রকম সিমাই টিমাই রান্না সব কিছু হয়ে গেছে। তো প্রায় 120 পিস মতো রুটি হয়েছিল। তো এই যে আমি করছি আর মা হচ্ছে ওদিক দিয়ে মানে সেঁকে নিচ্ছে। এই রুটিগুলো না খুব মানে একদম মন দিয়ে করতে হয়, মানে একটু উল্টো পাল্টা হলেই ব্যাস। কত আটা দেখতে পাচ্ছ, হয় না এই যে দুই সাইডে হচ্ছে, কারণ আমার মা করে আবার সবাইকে দিতে হয়, হচ্ছে সে খালামণিদের দেয়, দাদা শ্বশুর বাড়িতে দেয়, এদিকে ওদিকে সবাইকে দিতে হয়। তো এই যে মেয়ে আবার ঘুমাচ্ছিল, সব শুয়েছিল। এই যে আর একবার হচ্ছে আবার মা হচ্ছে ঝাড়ু লাগাচ্ছে, মানে সব মনা তখন নোংরা টোংরা করছিল, এই যে আর একবার ঝাড়ু লাগাচ্ছে, ঝাড়ু লাগিয়েছে।
এই যে বাইরেটা দেখছিলাম, দেখতে পাবে কিনা জানি না, পুরো গাছ পাকা আম ভর্তি হয়ে গেছে, আমি শুধু দেখছিলাম। তারপরে এই যে প্রায় তখন 2টো 2:30 বাজে, মামার বাড়ি থেকে হচ্ছে গোস্ত পাঠিয়েছে, আর সাথে একটা আম পড়েছে, আমটাকে নিয়ে এসেছি, গোস্ত পাঠিয়েছে। তখন মানে আমার হচ্ছে খাওয়া হয়নি। দেখো আমের কথা বলছিলাম, এই যে আম দেখেছো, একদম পুরো গাছে হলুদ হয়ে আছে একদম, এত সুন্দর লাগছে। তো এই যে আমার মায়েদের প্রায় 20 কেজির মতন গোস্ত হয়েছিল, কারণ সবাই দেয়। তারপরে কোরবানি টুরবানি হয়েছিল, খালামণিদের সবাই পাঠিয়েছিল। এই যে মা এগুলো হচ্ছে ওই কী বেশ একটা বলে, ওইগুলো পরিষ্কার করছিল। আর আমার মেয়ের কি রাগ, সে এখন বলছে যে আমাকে একটু নিয়ে যেতে বলো, আমাকে একটু নিয়ে যেতে বলো। তো এবার তারা সব চলে গেছে, ওদিকে সব কোরবানি দিচ্ছে, কি করে নিয়ে যাবে? রাগেতে কেঁদে কেঁদে চোখ মুখ পুরো ঘাঁটাঘুটি করে ফেলেছে, পুরো ঘেঁটে ফেলেছে চোখ টোক সব। তো চলো এই যে এইগুলো পরবো, গোসল করে আসি। এই যে গোসল করা হয়ে গেছে। আমরা হচ্ছে মা মেয়ে দুজন হচ্ছে একই জামা পরেছি, দেখতেই পাচ্ছ দুজনের জামার প্রিন্ট পুরো এক। আমার মেয়ে তো কি খুশি হয়ে যায়, বলে মাম্মা আমি ফোনে দেখি আর আজকে আমরা দুজনা পরেছি, অনেক খুশি। দেখতে পাচ্ছ দুজনে একই একই জামা পরেছি। এই যে রুটি টুটি হয়ে গেছে, এই যে গোসল করে সব একই জামা পরে নিয়েছি সব। তারপরে গোসল করে এই যে একটু পেঁয়াজ কুচি দিয়ে আর হচ্ছে একটু লেবু দিয়ে ওদের একটু ঘুগনি খাচ্ছি, হেভি টেস্টি। আমার তো আমার মায়ের হাতের ঘুগনি খুব পছন্দ হয়। তারপরে হচ্ছে দুপুরবেলা, দুপুর বলতে ভালোই 4টে বাজে তখন হচ্ছে একটু গোস্ত ভাজা করে এই যে ভাত খেয়ে নিলাম। তারপরেও দেখছি পাশের বাড়ির একটা মামা হয়, তারা হচ্ছে এই যে গোস্ত দিয়ে গেছে। তারপরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, ঘুম থেকে উঠে তারপরে দেখছি দাদা রেডি হচ্ছে। আমি বলছি কোথায় যাবে তুমি? বলছে শ্বশুর বাড়ি যাব। আমি বলছি আচ্ছা। মানে এটা যাচ্ছে হচ্ছে মামার বাড়ি কিছু একটা দিয়ে আসতে যাচ্ছে, ওখান থেকে এসে তারপরে আবার শ্বশুর বাড়ি যাবে। তো চলো আবার পরের ভিডিওয়ে দেখা হবে, ভালো থাকো সবাই।